হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা কি কিছু বুঝতে পারছো এরকম খাবার গাড়ি দেখে, খাবার পরিবেশন করা দেখে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো। তো বন্ধুরা বলি, প্রথমেই বলবো, আমি আর তোমার দাদাভাই আজকে একটু বেরিয়েছিলাম ভিডিও শ্যুট করতে। তো ভিডিও শ্যুট করে আসার পথে অনেক বেলা হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো। তো ভেবেছিলাম যে দুপুর হয়ে গেছে যখন, তাহলে রাস্তা দিয়ে একটু কোনো কিছু কোনো হোটেলে কিংবা রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়াটা সেরে তারপর যাব। তো যাই হোক, আমরা হোটেল খুঁজছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছি। তো যেতে যেতেই দেখছি এরকম রাস্তার ধারে হাই রোডের পাশে এরকম খাবার বিতরণ করছে কোনো এক সংস্থা। তো দেখে আমার ব্যাপারটা না ভীষণ ভালো লাগলো যে ফার্স্ট টাইম লাইফে এরকম ফার্স্ট টাইম এরকম রাস্তার ধারে এরকম খাবার পরিবেশন করছে, দেখে আমার খুব ভালো লাগলো। দিয়ে সর্বপ্রথম ভেবেছি পয়সা দিয়ে কিনতে হবে নাকি কি জানি, জানি না, যাই তো দেখি একটু গিয়ে। দিয়ে তোমাদের দাদাভাইকে বললাম যে গাড়িটা একটু থামাও, এখানে দাঁড়াও, তো এখান থেকে দেখি এখানে খাবার দিচ্ছে, চলো আজকে আমি এখানেই খাবো। তো যাই হোক, যেই কাজ সেই কি বলবো, বুঝতেই পারছো, বাঙালি বস, মনে যেটা আছে আমরা সেটাই করি। তো তোমাদের দাদাভাই গাড়িটা দাঁড় করালো। তো গাড়িটা দাঁড় করানো মাত্রই আমি গাড়ি থেকে নেমে লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখো এখানে অনেকেই কিন্তু আছে খাবার, মানে খাবার <clears throat> নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো আমিও দাঁড়িয়ে আছি। তো দেখো কত সুন্দর খাবার দিয়েছে, রুটি, সুজির হালুয়া এবং মটর ছোলা দিয়ে এক আলু দিয়ে একটা তরকারি, আবার একটা কমলা লেবু। দারুণ দারুণ খাবার। তো দেখো তরকারির কালারটা দেখো কি সুন্দর কালারফুল, এত ভালো লাগছে কি কি বলবো। তো এখানে এখানে খাবার বিতরণ করছে দুটো দিদি ভাই এবং একটা দাদা ভাই, এরাই খাবার পরিবেশন করছে। তো <clears throat> আবার আচারও আছে, কিন্তু আচারটা কিন্তু বেশ, কালারটা দেখেছো কি সুন্দর টকটক করছে কালারটা। তো আমার খুব এক্সাইটেড, আমাকে খাবার দেবে খাবার দেবে, আমি দেখছি কি কি দিচ্ছে, কতটা দিচ্ছে, সেগুলো আমি দেখছি, ঠিক আছে, খুব ভালো লাগছে আর কি মোট কথা। দিয়ে তারপর আমার হাতে খাবারটা দিল, আর তোমাদের দাদা যেহেতু ভিডিওটা করছে তাই ওর খাবারটাও আমি নিয়ে নিলাম। আমার দুই হাতে দুই থালা খাবার, কি যে ভালো লাগছে, কখন খাবো কখন খাবো, মানে একটা মানে কি বলবো, কেন ছটফট ছটফট করছে মনটা যে কখন খাবার, খিদেও পেয়েছে। তো বন্ধুরা দেখো এই এতগুলো খাবার পুরোটাই ফ্রিতে দিচ্ছে। তোমরা ভাবো আমরা যদি আজকে হোটেল থেকে খাবার কিনে খেতাম, এই খাবারটা যদি কিনে খেতাম তাহলে কিন্তু খাবারটার দাম কত নিত জানো তো বন্ধুরা? পঞ্চাশ ষাট টাকা নিত, তাই না? তো দেখো বন্ধুরা এখানে চারটে রুটি দিয়েছে, চারটে রুটি, কতটা তরকারি দিয়েছে এবং সুজির হালুয়া এবং একটা কমলা লেবু এবং একটু আচার। তো বন্ধুরা আমি সবার প্রথমে একটু তরকারি দিয়ে খেয়ে দেখলাম, এত সুন্দর স্বাদ, কি বলবো, নিরামিষ কিন্তু দারুণ স্বাদ। সুজিটাও খুব সুন্দর ছিল, সুজির হালুয়া, আর টকটা কি বলবো, আচারটা যেমনি টক সেমনি সুস্বাদু। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু সবাই কমেন্ট করে জানিও কেমন। টাটা।